মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে অবগত আছেন, আজকের শবে মেরাজের রাত। আমরা ছোট থেকে জেনে আসছি শবে মেরাজ, শবে বরাত, শবে কদর, ঈদ মিলাদুন্নবী, ঈদুল আজহা, ঈদুল ফিত্রে মুসলমানদের গুরুত্বপূর্ণ দিন। আজকের ভিন্ন ধরনের কথা শুনলাম, মোল্লা মুন্সিদের মুখে শুনলাম মেরাজের রাত্রে নাকি কোনো ইবাদত করা দরকার না। প্রিয় বন্ধুরা, আসলে কি মুফতি মুনফি মুহাদ্দিস হাফেজকারী মাওলানা আর এই যে আমাদের দেশে মোল্লা মুন্সিরা বক্তব্য দিতেছে, ওয়াজ মাহফিল করতেছে, সর্বনিয়তই মানুষ ওয়াজ মাহফিল শুনতেছে। প্রিয় দেশবাসী, এগুলো কি সঠিক কি সঠিক না, আমি আপনাদের কাছে জানতে চাই। আজকে রাত গুরুত্বপূর্ণ রাত, এই মেরাজের রাত নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক দাওয়াত দিয়েছেন আরশে আজিমে তাকে নেয়ার জন্য। এবং এই মেরাজের রাত্রে গুণাবলী আমার মতো লোকে বলে শেষ করতে পারবে না। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা আর সকল তরিকাতের ভাই ও বোনেরা, আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতেছেন। মেরাজ এমন একটা জিনিস, নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 52 বছর, 51 বছর 7 মাসে মেরাজ ঘটে। মেরাজের থেকে আসার পরে উনি আর কোনো কিছুই নতুন করে বলেন নাই, যা বলেছে মেরাজের আগেই বলেছে। তাই আমি সবাইকে অবগত করার জন্য বলতেছি, মেরাজ গুরুত্বপূর্ণ রাত। এই রাত আল্লাহ পাক আল্লাহর নবীকে দাওয়াত দিয়েছেন। এই রাত্রে মুসলমানদের ইবাদত করা খুবই গুরুত্বপূর্ণ এক রাত। এই মহিমাপূর্ণ রাত আল্লাহর আরশ থেকে ফেরেশতা মণ্ডলী নেমে আসে চৌথা আসমানে। এই মুসলমানের সকল কার্যক্রমগুলা গুরুত্বপূর্ণ মনে করে আপনি আমি সকলে ইবাদতে মগ্ন হই। ইবাদতগুলা ফরজ, সুন্নত শেষ করার পরে ওয়াজেব বা নফল ইবাদতে গণ্য। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আপনারা আমার কথাগুলি বুঝতে পারছেন। আমি নতুন নতুন কথা আপনাদেরকে দেই, আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানে রাখছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।